সবজি দোকানে গিয়ে ইংরেজিতে কথা বলতে পারেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ শিখব সবজি দোকানে যাওয়া, আসা, ক্রয় ও বিক্রয় সংক্রান্ত সব দরকারি ইংরেজি বাক্য শব্দার্থ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ক্লাস শুরু। Section 1, topic going to the vegetable market. আমি সবজি দোকানে যাচ্ছি। I am going to the vegetable market. Next, তুমি কি সবজি কিনতে যাবে? Will you go to buy vegetables? আজ বাজারে খুব ভিড়। The market is very crowded today. সবজির দোকানটা কোথায়? Where is the vegetable shop? Section 2, vegetables name. আলু, potato, পেঁয়াজ, অনিয়ন, টমেটো, eggplant, বেগুন, কিউকাম্বার, শসা, ফুলকপি, কালিফ্লাওয়ার, বাঁধাকপি, ক্যাবেজ, মরিচ, chilli. Section 3, buying vegetables, ক্রয় সংক্রান্ত বাক্য। এটা কত টাকা? How much is this? 1 KG দিন। Give me 1 kilogram. Next, একটু কম করবেন? Will you reduce the price a little? দাম বেশি। The price is high. সস্তা কিছু আছে? Do you have anything cheap? Next. Section 4, selling vegetables, বিক্রেতার সাথে কিভাবে কথা বলবে। এইটা একদম টাটকা। This is very fresh. আজকের সবজি। These are today's vegetables. এগুলো যিনি বিক্রি করবেন তিনি বলবেন। দাম ঠিক আছে। The price is reasonable. আর কিছু লাগবে? Do you need anything else? Do you need anything else? Next. Section 5, payment. টাকা যখন আমরা দেবো নেবো সে সময়ের কথা কিভাবে বলবো? মোট কত টাকা হলো? How much is the total? ভাঙতি আছে? Do you have change? Do you have change? এই নিন টাকা। Here is the money. বাকি দিন। Please give me the change. এখানে বাকি দিন বলতে যে টাকাগুলো আপনি ফেরত পাবেন সেই টাকাটাই আপনি চেয়েছেন, সেটা তো বলবেন। সেকশন 6, কামিং ব্যাক, ফিরে আসা। ফিরে আসার সময় যে সকল দরকারি বাক্য সেগুলো আমরা ছোট করে ইউজ করব। আমি বাজার থেকে ফিরে এসেছি। I have come back from the market. সবজি কিনে ফেলেছি। I have bought the vegetables. Next, আজ বাজার ভালো ছিল। The market was good today. Next, বলুন তো আমি 2 কেজি আলু কিনেছি, এর ইংরেজি কি? Exactly, I have bought 2 kilograms of potatoes. আজকের ক্লাস আমরা শিখলাম সবজির দোকানে যাওয়া, কেনাকাটা বিক্রয় সংক্রান্ত সবচেয়ে প্রয়োজনীয় ইংরেজি বাক্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।